ore kafon diya sajau tomra যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, jaibo amar apon bari sajiya gojiya, jaibo amar apon bari sajiya gojiya। ore kafon diya sajau tomra যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, jaibo amar apon bari sajiya gojiya, আমি jaibo amar apon bari sajiya gojiya। চার বেহারার পালকি আইলো নিতে গো তুলিয়া, জন্মের মতো এই না ভুবন যাইব গো ছাড়িয়া। চার বেহারার পালকি আইলো নিতে গো তুলিয়া, জন্মের মতো এই না ভুবন যাইব গো ছাড়িয়া। ওরে শেষ বিদায়ের গোছল দিও যতন করিয়া, শেষ বিদায়ের গোছল দিও যতন করিয়া, jaibo amar apon bari sajiya gojiya, jaibo amar apon bari sajiya gojiya। ভাই বন্ধুগণ ছিল আমার চলছি একই সাথে, আরে হবে না দেখা বন্ধু এই না দুনিয়াতে। ভাই বন্ধুগণ ছিল আমার চলছে একই সাথে, আরে হবে না দেখা বন্ধু এই না দুনিয়াতে। সবাই কইর ক্ষমায় আমায় তোমরা ভুল গো না বুঝিয়া, কইর ক্ষমা আমায় তোমরা ভুল গো না বুঝিয়া, jaibo amar apon bari sajiya gojiya, jaibo amar apon bari sajiya gojiya। ore kafon diya sajau tomra যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, jaibo amar apon bari sajiya gojiya, jaibo amar apon bari sajiya gojiya।
গোসল শেষে সুন্দর করে কাফন পরাইয়া, মনের মতো সাজাইও সুগন্ধি ছিটাইয়া। গোসল শেষে সুন্দর করে কাফন পরাইয়া, মনের মতো সাজাইও সুগন্ধি ছিটাইয়া। ওরে পালকি চড়াই লইয়া যাইও কান্দিয়া কান্দিয়া, পালকি চড়াই লইয়া যাইও কান্দিয়া কান্দিয়া। jaibo amar apon bari sajiya gojiya, jaibo amar apon bari sajiya gojiya. জানাজা শেষে কইরা যখন যাইবা গলইয়া, আমার আপনে বাড়ি সবাই আসি বাজে দিয়া। জানাজা শেষে কইরা যখন যাইবা গলইয়া, আমার আপনে বাড়ি সবাই আসি বাজে দিয়া। ওরে মাটি দিয়া আসবা সবাই নিজ ঘরে ফিরিয়া, আমি একা থাকব পরে আধারে পড়িয়া। jaibo amar apon bari sajiya gojiya, jaibo amar apon bari sajiya gojiya. ore kafon diya sajau tomra যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া। jaibo amar apon bari sajiya gojiya, jaibo amar apon bari sajiya gojiya, jaibo amar apon bari sajiya gojiya.